বিরতির পর স্বাগত। বর্তমানে প্রযুক্তিকে ব্যবহার করে প্রতারকরা নানা প্রতারণার ছক বুনছে। বিভিন্ন প্রযুক্তিকে ব্যবহার করে দেখা যাচ্ছে যে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে প্রতারকরা। আবার কোথাও দেখা যাচ্ছে যে ডেটা লিক করার মতো খবর বা অভিযোগ উঠছে প্রতারকদের বিরুদ্ধে। এবার খবর যে AI voice cloning অ্যাপে প্রতারণার ছক প্রতারকদের, ভয়েস ক্লোনিং করে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে প্রতারকরা। তদন্তে নামার পর ভয়েস ক্লোনিং নিয়ে সাধারণ মানুষকে সতর্ক করছে এবার পুলিশ। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, আবারও এআই সিস্টেমকে ব্যবহার করে প্রতারণা করছে প্রতারকেরা, যার জন্য ইতিমধ্যেই সাধারণ মানুষকে সচেতন করতে বা সতর্ক করতে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে পুলিশ প্রশাসন। মূলত কি সতর্ক বার্তা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে?
একদমই। দেখো, প্রযুক্তি যতই উন্নত হচ্ছে ততই কিন্তু তোমার সাইবার প্রতারণার ধরন কিন্তু বদলাচ্ছে বা প্রতারকরা কিন্তু নতুন নতুন পন্থা অবলম্বন করছে। বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন জিনিস বিক্রি বা পরিষেবা দেওয়ার নামে সাইবার প্রতারণার অভিযোগ কিন্তু সামনে এসেছে একাধিকবার, তা আমরা দেখেছি এবং আমরা তুলেও ধরেছি। তবে এবার কিন্তু একেবারে নয়া পদ্ধতিতে সাইবার প্রতারণার অভিযোগ সামনে এসেছে। সেক্ষেত্রে বলা হচ্ছে এআই পদ্ধতিকে কাজে লাগিয়ে ভয়েস ক্লোনিং করা হচ্ছে। এবং এক্ষেত্রে দেখো বলা যায় যে এআই বা প্রযুক্তির যুগে দাঁড়িয়ে কিন্তু এআই একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। কেননা এক্ষেত্রে তোমার একদিকে যেমন এআই এর সদ ব্যবহারও রয়েছে, তার কিন্তু অন্যদিকে কুপ্রভাবও রয়েছে। বিশেষ করে এবার কিন্তু সাইবার প্রতারকরা কিন্তু সেই সুযোগকে কাজে লাগাচ্ছে এবং এক্ষেত্রে বিভিন্ন সময় তোমার আত্মীয় পরিজনের গলায় আওয়াজের হুবহু এক প্রকার ভয়েস পাঠিয়ে দিচ্ছে, যার কারণে পাঠিয়ে কিন্তু প্রতারণার চেষ্টা করা হচ্ছে। সাধারণ মানুষরা কিন্তু সেই প্রতারণার খপ্পরে পড়ছে। এই কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে কিন্তু এক প্রকার এই জালিয়াতি এতটাই নিখুঁতভাবে করা হচ্ছে যে সাধারণ মানুষ কিন্তু টেরই পাবে না, এবং বা বলা যায় যে টের পাওয়া কিন্তু এক প্রকার দুষ্কর ব্যাপার তাদের কাছে। এবং এই কৃত্রিম বুদ্ধিমত্তাকে নিয়ে নানা মহলে নানা ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে। দেখো, এই প্রযুক্তি কিভাবে মানুষের কল্যাণে কাজে লাগানো যায় তা নিয়ে কিন্তু গবেষণা চলছিল, কিন্তু এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে অসাধু কাজে কিন্তু লাগানো হচ্ছে, অপরাধমূলক কাজ করা হচ্ছে, অপরাধমূলক প্রবণতা কিন্তু ইতিমধ্যেই বেড়ে গেছে। গলার আওয়াজ নকল করা হচ্ছে প্রতারণাকে, এবং পাশাপাশি বলা যায় বিভিন্ন সময় বিভিন্ন টাকা কিন্তু হাতিয়ে নিচ্ছে এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে। দেখো, সম্প্রতি এই ধরনের এক প্রকার ঘটনা লক্ষ্য করা গেছে। জালিয়াতির খপ্পরে পড়েছেন হরিয়ানার এক ব্যক্তি। তার এক বন্ধুর গলায় আওয়াজ নকল করে প্রায় তোমার 30,000 টাকা হাতিয়ে নিয়েছে এবং সাইবার অপরাধীরা, যার কারণে কিন্তু এবার তাদের এক প্রকার অস্বস্তিতে পড়তে হচ্ছে। স্বাভাবিকভাবে বলা যায় এত পরিশ্রমের টাকা যদি এভাবে খোয়া যায় তাহলে কিন্তু এক প্রকার চিন্তায় পড়তে হয়। দেখো, সেক্ষেত্রে এক রিপোর্ট প্রকাশ পেয়েছে যে প্রায় তোমার 83% ভারতীয় AI ভয়েস ক্লোনিং এর ফাঁদে পড়েছে, যার কারণে কিন্তু বিপুল পরিমাণে টাকা খুইয়েছেন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে অবশ্যই প্রশ্ন আসে কিভাবে সতর্ক থাকবেন মানুষ। দেখো, কয়েকটি বিষয় কিন্তু মাথায় রাখলে তার থেকে কিছুটা হলেও বা প্রতারণার খপ্পর থেকে কিছুটা হলেও তারা মুক্তি পাবেন। কেননা যেহেতু এআই কে কাজে লাগিয়ে ভয়েস ক্লোনিং করা হচ্ছে, তাহলে স্বাভাবিকভাবেই তোমার প্রথমেই দেখো তোমার ফোন যেখানে কল আসে প্রতিনিয়ত বা অজানা নাম্বার থেকে কল আসে, তাহলে সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যখনই কোনো অজানা নম্বর থেকে কল আসবে তখনই তোমার আইডেন্টিটি যাচাই না করা অবধি কিন্তু কোনোভাবেই বলা যায় তা কিন্তু ধরতে পারবে না কেউই। পাশাপাশি কেউ যদি টাকা বা ব্যক্তিগত তথ্য শেয়ার করার কথা বলে, তাহলে কিন্তু তখন তার পরিচয় না জানা অবধি নিজের ব্যাংকিং বা যে কোনো ধরনের ওটিপি যদি কেউ বলে যে শেয়ার করতে, তাহলে কিন্তু কোনোভাবেই করা যাবে না। কেননা স্বাভাবিকভাবে বর্তমানের যুগে দাঁড়িয়ে কিন্তু এই জিনিসটা যেহেতু প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, তার ব্যাপারে সতর্ক অবশ্যই হতে হবে প্রত্যেককে। এবং এই ক্ষেত্রে আরো একটি বিষয় যেটা হচ্ছে তোমার গলার আওয়াজ মন দিয়ে শোনা, গলা কার ভয়েস এটা, বা গলার আওয়াজ যদি রোবোটিক মনে হয় বা মেশিন থেকে তৈরি করা এসব যদি মনে হয়, তাহলে কিন্তু তৎক্ষণাৎই তাকে সতর্ক হতে হবে। আজকাল তুমি ধরো বা আমি ধরি বা যে কোনো মানুষ, স্বাভাবিকভাবে কেউ যদি কল করে এবং এই ক্ষেত্রে যদি মেশিনারি বা কোনো ভয়েসের বা রোবোটিক মনে হয়, তাহলে স্বাভাবিকভাবে এই ক্ষেত্রে অবশ্যই প্রথমত সতর্ক হওয়া দরকার। এবং শুধু গলার আওয়াজ নয়, তাদের শব্দের উচ্চারণ ক্ষেত্রে কিন্তু বিশেষ করে মনোযোগ দিতে হবে এবং এই ক্ষেত্রে দুটোরই ফারাক অবশ্যই চিনতে হবে। এবং তার পাশাপাশি রয়েছে নিজের গলায় আওয়াজ কখনো কিন্তু যোগ করা যাবে না। দেখো আজকাল সোশ্যাল মিডিয়া সবাই ইউজ করছে, কেউ ইনস্টাগ্রাম, কেউ টুইটার, কেউ ফেসবুক, এবং এক্ষেত্রে কি হচ্ছে কেউ মেসেঞ্জারের মাধ্যমেই কথা বলছে এবং তখন কি হচ্ছে দেখা যাচ্ছে কেউ ভয়েস মেসেজ পাঠাচ্ছে। এবং এই ইন্টারনেটের যুগে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু মানুষের আওয়াজ নিয়ে তা ক্লোন করা একেবারেই সহজ। আর এর জন্য বর্তমানে একাধিক এআই টুলও ব্যবহার করা হচ্ছে। তাই কোনো পাবলিক প্ল্যাটফর্মে যেন নিজের কোনো ভয়েস যেন সেন্ড না করা হয়, তার কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে কিন্তু এই জিনিস থেকে বেরিয়ে আসা কিছুটা হলেও সম্ভব হবে আপাতত। এবং এক্ষেত্রে আরো একটি বিষয় হয়েছে, কেউ যদি তোমাকে কেউ টাকা চাইলে দুবার ভাবতে হবে। স্বাভাবিকভাবেই দেখো কেউ যদি কোনো বড় কোনো লেনদেন করার আগে দুবার ভাবতে হবে। বিপদে পড়ার ভয়েস পাঠিয়ে কেউ যদি বন্ধু বা আত্মীয় আপনার কাছ থেকে টাকা চায়, স্বাভাবিকভাবে সেক্ষেত্রে জানতে হবে কে টাকা চাইছে বা কি কারণে, এবং সেই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে।
একদমই। হুম
কোনোভাবেই যেন ফোনে তার কোনো লেনদেন না করা হয়।
হুম
অবশ্যই প্রত্যেকটা বিষয় মাথায় রেখে সতর্ক থাকার বার্তা দিচ্ছে পুলিশ।
একদম।
অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ ভয়েস কলিং করে কোটি কোটি টাকা আত্মসাৎ করার চেষ্টা করছে প্রতারকরা, তাই সে বিষয়ে প্রত্যেককে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে, তারই বার্তা দিচ্ছে পুলিশ প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।